আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ যাযাবর অবস্থায় আছি, কারণ এই যে সব জিনিসপত্র গোছগাছ, এই পলিথিনগুলো গতকাল আমার ডেলিভারি এসেছে, এগুলো অনলাইন থেকে নিয়েছি। এগুলো হলো বাসা চেঞ্জ করার জন্যই পলিথিনগুলো, বিশাল বড় বড় প্লাস্টিক, মানে এই প্লাস্টিকের মধ্যে আমার মতো দুইটা মানুষ ঢুকতে পারবে এরকম আর কি। তো এখানে আমার কিছু ইলেকট্রনিক জিনিস ছিল যেগুলো ক্লিন ক্লিন করে একদম এগুলার বক্স ছিল, বক্সের মধ্যে ঢুকাই ফেলছি। তারপরে এগুলার মধ্যে কাপড় চোপড়, কোনোটার মধ্যে বালিশ, কোল বালিশ টালিশ যা যা থাকে টুকটাক জিনিসপত্র, এটার মধ্যে সব আপনাদের ভাইয়ার কাপড় চোপড়, মানে মোটামুটি এই রুমে যা যা ছিল এই রুম থেকে সবই আমার ক্লিন করে ঢুকায় ফেলা হয়েছে। এই দুইটা হলো আপনাদের ভাইয়ার গাড়ির, এটা গাড়ির, আর এটা গাড়ির সাথে মনে একটা ছাতা ফ্রি পাইছিল সেইটা। এগুলা ক্লিনও করে দিয়েছি আমি। আসলে অনেক ভাবতেছিলাম যে এই বাসা ছেড়ে যাওয়ার সময় ক্লিন করে দিয়ে যাব না, কারণ এই বাসা আমাকে ক্লিন করে দেয়নি। আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স আপনারা জানেন, বাট ওই যে আমরা তো পারি না, এটাই হলো সমস্যা, আমরা তো আর তাদের মতো হইতে পারি না। তো এই রুমটাতে সব জিনিসপত্র দিয়ে ভরা, মানে জিনিসগুলা জাস্ট আমি এরকম করে করে রাখছি আর কি। যদি নতুন বাসার চাবিটা একদিন আগে অন্তত পাই তাহলে কিছু জিনিস শিফট করে নিব, আর যদি না পাই তাহলে কিছু করার নেই, যেদিনকে মুভ করবো ওই দিনকেই সব জিনিস শিফট করব, সমস্যা নেই। আমাদের মুভার্সের ব্যবস্থাও হয়ে গেছে। আর একটু পরে যারা আপু আর রাফি ভাই আসবে, যারা আপুর একটা পার্সেল আছে আমার কাছে যেটা বাংলাদেশ থেকে আসছে, ওইটা নিতে আসবে। আমার সময় হচ্ছে না যে আমি গিয়ে একটু দিয়ে আসবো, তো আপুই আসবে। তো ভাবলাম আসবে যেহেতু আপুদের সাথে একটু বিকালে চা খাওয়া যাক। এখন ঠিক 7টা মতো বাজে, তো শুধু চা কেমন না, তো ভাবলাম যে একটু নুডলস রান্না করি। তো এটার জন্য এই যে সবজি কেটে সিদ্ধ করতে দিয়েছি, একটু সবজি নুডলস রান্না করব। এই যে ম্যাগি নুডলস একটু সবজি দিয়ে রান্না করব, ভালোই লাগবে খেতে। এখানে পেঁয়াজ টেয়াজ কেটে রেখেছি, আর এখানে সবজিগুলোকে একটু ভাপ দিয়ে নুডলসগুলো সিদ্ধ করে ডিম দিয়ে জাস্ট ফ্রাই করে নুডলস রান্না করে ফেলবো, আর একটু চা বানাবো। এই হলো বিকালে চা বা টা যাই বলেন না কেন সেই আয়োজন আর কি। এই তো আমার নুডলস রান্না প্রায় হয়ে এসেছে, একদম শর্টকাট ঝটপট একটা খাবার আর কি, একদম শর্টকাটে করে ফেলা যায়, এই সময়ও লাগে না। তো ঝটপট করে করে ফেললাম। মনে হয় আপনাদের ভাইয়া আসছে অফিস থেকে, গেট খোলার আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে তো তাই। যে
Why?
ওর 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 ড্রাইভার পাইছো সব?
হ্যাঁ, পেয়ারা, পাউরুটি, পরোটা।
পরোটাটা ঢুকে রাখো।
ম্যাগি খাচ্ছ?
সেটা কি ওয়েস্ট ড্রাইভারের ভিতরে পড়ে?
না, এটা ওর ওয়ার্স ডে। কালকে আমার টেমু থেকে অর্ডার আসার কথা ছিল, হ্যাঁ ডেলিভারি হওয়ার কথা ছিল, ডেলিভারি হইলো না। ওখানে ট্র্যাকিং এ দেখাচ্ছে could not reach, মানে রিসিভার বা যাই হোক, আমাকে কোনো ফোন মেসেজ কিচ্ছু দেয়নি। আচ্ছা ফাইন, আজকেও আউট ফর ডেলিভারি, বাট অন্য একটা চলে আসছে, ওইটা আসলো না, বুঝলাম না কেন। অবশ্য ক্যাশ অন ডেলিভারি, এই জন্য আমার টেনশন নাই। ক্যাশ অন ডেলিভারি না হলে টেনশন লাগতো আর কি। মোটামুটি হয়ে গেছে, আর একটু হালকা ভাজা ভাজা করবো তাহলেই হয়ে যাবে। তো এই যে আপুরা আসছে, আমরা নুডলস খাচ্ছি। আপুদের মনে হয় আমার এই বাসাতে এইবারই শেষ আসা। আর আমার বাসার অবস্থা তো সেই করুণ, চারিদিকে জিনিসপত্র ছড়াই ছিটাই আছে। তো এই যে আর আপুর সেই আচার, যে আচার কিনা আল্লাহ, যে আচার দিছে সে চলে আসছে মালয়েশিয়ায়, আর আচার আসলো এখন। এই যে আপুরা খাওয়া দাওয়া করতেছে, আর এই যে বেলা বিস্কুট দিয়ে চা খাবো আমরা।
এই তো চা বানাই নিয়ে আসলাম। নর্মালি বিকালে আমার চা খাওয়া হয় না, কারণ একা একা চা খেতে ভালো লাগে না। তো কেউ সাথে থাকলে তখন খেতে ইচ্ছা করে আর কি। তো আপুরা এই যে এখনই চলে যাবে আবার। আপু যা নিতে আসছিল এগুলো সব আপুকে বুঝাই দিলাম, আপুর জিনিসপত্র। আর একটু বসে বসে গল্প করছিলাম আর চাটা এনজয় করছিলাম।
সাউন্ডটা কমাও। এই তো ভাইয়েরা তো চলে গেল, বেশিক্ষণ ছিল না, কতক্ষণ ছিল, ঘন্টাখানিক মনে হয়। আপু যা শুধু আপুর জিনিস নিতে আসছিল, আচারটা। আর ভাই যাওয়ার পরে তাবিব একটু কান্নাকাটি করলো। তাবিব দুইটা মানুষকে খুব বেশি মিস করে, এক হলো তাবিবের ফ্রেন্ড মায়ান, আর এক হলো তাবিবের চাচু। এই মানুষ দুইটার কাছ থেকে যখন তাবিব একটু দূরে চলে যায় তখন তাবিবের কান্নাকাটি করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। না তাবিব, মিস কর, কি মিস করো তুমি আসলে একটু বলো তো, কাদেরকে মিস করো তুমি?
সুপারম্যান চাচু।
কেন সুপারম্যান চাচুকে আর মায়ানকে এত মিস করো কেন তুমি?
আমার ফ্রেন্ড।
সুপারম্যান চাচু তোমার ফ্রেন্ড? হ্যাঁ।
সবাই আমার ফ্রেন্ড।
আর তোষানের সুখের দিন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আর হয়তো বা 5-6 দিন আছে। তোষানের 2 তারিখ থেকে আবার গ্রেড 5-এর স্কুল শুরু হচ্ছে, ক্লাস শুরু হচ্ছে ইনশাল্লাহ। আর আমি তো কাজ করতে করতে শেষ হয়ে যাচ্ছি, এই মানুষটা কোনো কাজই করে না।
শুয়ে আছি, এটা কাজ না,
এটা কাজ না। অবশ্য বেচারা কাজ করার সময় পায় না, এটা হলো কথা।
কত কষ্ট করে শুয়ে আছি।
সে অফিস শেষ করে আসার আগে আগে আমি সব শেষ করে ফেলি। এখন যা শুধু ওইটার থেকে জিনিসপত্র বের করে ওইটাকে কাপড় চোপড় দিয়ে যেভাবে হোক মুড়াইতে হবে, বুঝছো?
ওই যে কাঁচের ওইটা, ওই যে আইকিয়া থেকে যে কিনছি, ওইটাকে হইলো কাঁথা হোক, কাপড় চোপড় হোক বা বিছানা চাদর টাদর হোক, যেগুলো দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে তো যেতে হবে, ভিতরে হচ্ছে
সেটা না দিলেও সমস্যা নাই।
কেন ভিতরে কাজ তো তোমার আলগা ওইটা।
ওইটা তো খুলে ফেলবো কাজ, ভিতরে গুলো তো খুলে ফেলবো,
Inviting you.
আচ্ছা।
ভিতরে কাজ তিনটা খুলে ফেলবো, খুলে ফেলে তারপরে।
হুম।
চলুন আপনাদেরকে আমার ফ্ল্যাটের একটা ছোট্ট ট্যুর দেই। এটা আমার শাশুড়ি আমার জন্য ভিডিও করে পাঠিয়েছে। এটা যে মেন রোড দিয়ে ঢোকার পরেই হলো এই জায়গাটাতে হলো ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস। তো ফ্ল্যাটের কাজ চলতেছিল, মা মাঝে মধ্যেই আমার ফ্ল্যাটটা দেখার জন্য যায়। আমার শ্বশুর বাড়ি থেকে আমার ফ্ল্যাটে যেতে রিকশায় করে 20 থেকে 25 মিনিট সময় লাগে। মাঝখানে অবশ্য রিক্সা চেঞ্জ করতে হয়, কারণ রাস্তা পার হয়ে অপোজিট সাইডে যেতে হয়। তো এই যে এখানে কাজ চলতেছিল, এটা কিছুদিন আগের ভিডিও। ওই দিনকে হলো 3টা ওয়াশরুমের ডোর আর হলো বারান্দার একটা বারান্দাতে থাই দিয়েছি আর একটা বারান্দাতে ডোর হচ্ছে। এটা হলো কিচেন। এগুলো এখন মোটামুটি আরও কাজ আগায় গেছে। এখনকার ভিডিও আমার কাছে ছোট্ট একটা ফুটেজ আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই দরজাগুলো মা আব্বা গিয়ে পছন্দ করে কিনে দিয়ে আসছিল। তো এগুলো লাগানোর পরেই মা হলো দেখতে গিয়েছিল। এটা একটা ওয়াশরুম, এটা সেকেন্ড বেডরুমের ওয়াশরুম, সাথে একটা বেলকনি আছে, দুইটা বেলকনি আছে, একটা মাস্টার বেডরুমের সাথে আর একটা সেকেন্ড বেডরুমের সাথে। সেকেন্ড বেডরুমের বারান্দার সাথে যে দরজাটা, সেটাতে থাই দেওয়া হবে, এই জন্য এখানে কোনো দরজা নেই। আর কালার টালার কি দিব সেগুলো এখনো পছন্দ করিনি, ইনশাআল্লাহ পছন্দ হলে আপনাদের সাথে শেয়ার করব। আর যেটা বলতেছিলাম যে যদিও এটা আসলে আমরা থাকবো কিনা বা আমাদের থাকা হবে কিনা আল্লাহ ভালো বলতে পারে। এটা আপাতত কমপ্লিট হয়ে গেলে আমার ভাড়া দিয়ে দেওয়ার ইচ্ছা আর কি। তো এটা হলো মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে একটা ওয়াশরুম। আর এই যে ব্যালকনিতে হলো এই প্লাস্টিকের ডোরগুলো দেওয়া হয়েছে, এটাতে একটা জানালা আছে। আর বারান্দাতে একটা জিনিস আমি করেছি, এটা আমার শাশুড়ি আমাকে বলল, অজুর ব্যবস্থা করেছি। কারণ অনেক সময় দেখা যায় যে ওয়াশরুমে অজু আসলে করতে এটা নিয়ে একটা দ্বিমত আছে আর কি। এ কারণে বারান্দার একটা সাইডে একটু অজুর ব্যবস্থা করা হয়েছে সুন্দর করে। ওটা আমার এখন আসলে দেখা হয়নি, তো ভিডিওটা একটু আঁকা বাঁকা হতে পারে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। <laughs> এটা হলো একটা ওয়াশরুমের দরজা। আমার কাছে দরজাগুলো খুবই ভালো লেগেছে। আমি মাকে বলেছি যে মা যতটা ডার্ক কালার দেওয়া যায়, কারণ হলো যেহেতু আমি থাকবো না, ভাড়া দিয়ে দিব। আমি জানি না যারা ভাড়া নেবেন তারা কিভাবে করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে কি রাখবে না। তো এই কারণে বলেছি মা একটু ডার্ক কালারগুলো ইউজ করলে তো ভালো হয়। আমি যদি কখনো গিয়ে এই ফ্ল্যাটে থাকি তখন ইচ্ছা আছে আমি আমার মতো করে ইন্টেরিয়র থেকে শুরু করে কিচেনের ক্যাবিনেট টেবিনেট মানে রিনোভেশন করাই নিব আর কি ইনশাআল্লাহ।
তো এই যে এটা একটা বারান্দা, বারান্দার গ্রিল লাগানো হয়নি তখনও। তো এই যে বারান্দার সাইডে একটা অজুর ব্যবস্থা থাকবে আর কি ইনশাল্লাহ। আর এই বিল্ডিংটা আসলে মেইনলি হবে সম্ভবত 14 তলা পর্যন্ত। তো আমি কিন্তু লটারিতে 3 তলায় ফ্ল্যাটটা পেয়েছি। আমি চেয়েছিলাম 3 তলা 4 তলার মধ্যে যাতে আমি পাই, কারণ লিফট কবে লাগবে তার তো ঠিক নাই। তো 3 তলা 4 তলা হলে খুব ভালো, এখানে সুন্দর সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবে আর কি। তো এখানে হলো এই যে পানি টানি দেয়া হচ্ছিল। একটা বিল্ডিং করতে গেলে কত কাজ থাকে না, অনেক অনেক কাজ আসলে। আর এটা হলো রিসেন্ট ভিডিও, টাইলস লাগানো হবে সেটার প্রস্তুতি চলছে। এটা মা কয়দিন আগে গিয়েছিল, তখন একটু ভিডিও করে নিয়ে এসেছিল, ভিডিও করে আমাকে মা পাঠাই দিছিল। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই কাজকর্ম করতেছে। তো যাক আলহামদুলিল্লাহ, চলুন আপনাদের সাথে কিছু কথা বলি।
তো আপনাদেরকে আমার মাথার উপরে একটা ছাদ হচ্ছে এবং আলহামদুলিল্লাহ অনেকখানি কাজ আগায় গেছে। আজকে মা সব টাইলস টাইলস কিনছে, কিনে পাঠাই দিছে। আসলে ওইখানে তো আমাদের ওইভাবে করে প্রতিদিন কাজ দেখার মতো কেউ নাই। তারপরেও আব্বা মা এই বয়সে অনেক অনেক চেষ্টা করে যে যেন সুন্দরভাবে আমার এই বাসস্থানটা বা আমার মাথার উপরে এক টুকরা ছাদ যেটাই হয়েছে আমাদের সেটা যেন সুন্দরভাবে হয়, বা একটু যদি সেভিংস হয়, মানে অন্যের হাতে কাজ দিয়ে দিলে কি হয়, তারা ইচ্ছা মতো খরচ করে, একটা যেমন তেমন হিসাব হয়তো ধরায় দেয়। কিন্তু যেহেতু আব্বা মা জিনিসগুলো দেখতেছে, মানে এটা খুবই শান্তির। আর আজকে মা, আমি দুই একটা টাইলস পছন্দ করে দিছি। আমি বলছি যে মা আপনার যেটা ভালো লাগে আপনি সেটা পছন্দ করে দেন। তো আব্বা মা দুজনে গিয়ে সুন্দর করে পছন্দ করে একদম কিনে টিনে যেখানে আমাদের বিল্ডিংটা হচ্ছে, যদিও পুরা বিল্ডিং আমার না, এত বড় বিল্ডিংয়ের একটা ইউনিট আমার। আলহামদুলিল্লাহ এই একটা ইউনিট যে আমরা আমাদের জন্য নিতে পেরেছি, এটা আসলে আল্লাহর কাছে অনেক বড় শুকরিয়া। খুব বেশি আম্মুকে মনে পড়ে, খুব খুব আম্মুকে মনে পড়ে। আম্মু বলতো যে তুমি তোমার কাজ নিয়ে কোনো টেনশন করবা না, তোমার ফ্ল্যাটের দরজা টরজা যা লাগবে সব আমি ওইখান থেকে বানায়ে পাঠাবো। আমি বলতাম আচ্ছা আম্মু সময় হোক দেখা যাক। আসলে আম্মু দেখে গেছে যে তার মেয়ে একটা ছোট্ট পরিসরে যাই হোক একটা নিয়েছে। আসলে আমার মনে হয়েছে যে এটা আমি আমার নিজের, হ্যাঁ আমার আব্বা আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ, আমি যা আছে এটাতে অস্বীকার করার কিছু নাই। আমার বাবা বাড়ি করেছে, আমার ভাইয়ের তার উপরে আমার ভাই করেছে, আমাদের জায়গা সম্পত্তি টুকটাক যা আছে আলহামদুলিল্লাহ একটা মধ্যবিত্ত ফ্যামিলি হিসেবে আল্লাহর রহমতে অনেকখানি আছে। বাট আমার কাছে মনে হয় যে আমি আমার হাজবেন্ড আমরা যেটা করতে পেরেছি এইটা আমাদের। আমার কাছে এটার প্রতি মনে হয় যে না, এইটা আমার, এটা আমার জিনিস, আমাদের জিনিস। আর ফ্ল্যাটটা যেহেতু আমার নামে, এজন্য আমার আরো ভালো লাগে যে আমার নামে একটা বাড়ি। ওই যে বলে না মেয়েদের নাকি কোনো বাড়ি হয় না, বাবার বাড়ি, স্বামীর বাড়ি, সন্তানের বাড়ি। তো না, আমি বলতে পারবো যে না, আমার একটা বাড়ি আছে, আমার নামে কিছু একটা আছে, আমি এটা বলতে পারবো। তো আসলে প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের বন্ডিংটা এমন হওয়া উচিত যে তাদের মধ্যে সব কিছু যেন খুব সুন্দর মতো হয়। অনেকের অনেক রকমের কথা শুনি, অনেকের আমি গত 2-3 দিন আগে ফেসবুকে একটা পেজ, আমি নামটা না বলি, ওই পেজটা একটা ইসলামিক পেজ আর কি, ওইখানে আমি অ্যাড আছি। তো ওইখানে প্রায় বিভিন্ন টাইপের অনেকে অনেকে লাইফ স্টোরি শেয়ার করে। তো একজন আপুর, উনি ওনার নামটা উল্লেখ করেনি ওইখানে, উনি নামটা হাইড করে পোস্টটা দিয়েছে। তো উনি খুব লিখছে যে আমার হাজব্যান্ড এরকম 5 ওয়াক্ত নামাজ পড়েন, তারপরে মোটামুটি সব কিছুই করেন। তো আলহামদুলিল্লাহ সে দিনের কাজ বা প্র্যাকটিসিং মুসলিম হিসাবে সে যা করার সবই করে। কিন্তু সমস্যা হলো সে আপুর সাথে খুবই খারাপ ব্যবহার করে, আপু নিজের ইচ্ছা মতো কিছু করতে পারে না, কারোর জন্য কিছু করতে গেলে উনি বাধা দেয়, বা নিজের জন্য একটা, আপু এভাবে বলছে যে নিজের জন্য যদি একটা ছোট্ট সুতাও কিনতে যায় তারপরেও সেটাতে হাজব্যান্ড সম্মতি দেয় না। তো এই যে জিনিসগুলো, আমি তো এগুলা ফেস করি নাই আলহামদুলিল্লাহ। 10 বছর, সরি 10 বছর কেন বলতেছি, 12 বছর, 12 বছরের সংসার শেষ হয়ে গেল, 12 বছর শেষ করে 13 বছর চলতেছে। কিন্তু এই 13 বছরে কখনো এই জিনিসটা আমি ফিল করি নাই, কখনোই ফিল করি নাই যে আমি আমার হাজব্যান্ডের কাছে কিছু চাইছি সেটা নিয়ে আমার হাজব্যান্ড আমাকে নিষেধ করছে। বা হ্যাঁ, আমার বিয়ের পর পর প্রথম প্রথম দেখা গেছে যে হাজব্যান্ডকে তখন আমি আসলে বলতেও লজ্জা পেতাম, তারপর যদি বলতাম তো আমার মানে আপনাদের ভাইয়া বলতো ঠিক আছে দিব, মানে একটু পরে, বা তখন আসলে মাত্র সে জব স্টার্টিং, তখন স্যালারিও ওইরকম, সব কিছু মিলাইয়ে তখন ওইরকম পরিস্থিতি ছিল না। আস্তে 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 তারও ক্যারিয়ারটা সামনের দিকে আগাইছে। আমাদের আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক কিছু আশা শখ আল্লাহ আমাদের পূরণ করেছেন। তো তাই চিন্তা করি যে একটা সাপোর্টিভ হাজব্যান্ড এটা অনেক বড় একটা জিনিস। এই যে আমার বাবা মা কেউ নাই, তো মাঝে মধ্যে যখন চিন্তা করি তখন খুব কষ্ট লাগে, কিন্তু আবার পরক্ষণে যখন চিন্তা করি আমার মাথার উপরে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের মতো একটা মানুষ আছেন। আসলে অনেক কিছু বলতে চাই না, কারণ নিজের মানুষের সম্পর্কে এত প্রশংসা করার কিছু নাই।
বাট তারপরেও লাইফের অনেক বিয়ের পরে অনেক রকমের ঝড় ঝাপটা, অনেক ক্রিটিক্যাল মোমেন্টের মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষই যায়। তারপরে সেখানে যদি হাজব্যান্ডের সাপোর্ট থাকে, অনেকে আছে শ্বশুরবাড়ি থেকে অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়। তো প্রত্যেকটা মেয়েরই শ্বশুর বাড়িতে গিয়ে প্রথমে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। আপনি একটা কালচারে বড় হয়েছেন, একটা সংসারে বড় হয়েছেন, আর একটা জায়গায় আপনি নতুন করে গিয়ে অ্যাডজাস্ট করা, তাদের সাথে মানায় নেওয়া, এটা অনেক বড় একটা বিষয়। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার যতটুকু যাই হোক আমার ফ্যামিলির অনেক সাপোর্ট ছিল। আমার হাজব্যান্ড আমাকে সেই প্রথম দিন থেকে শুরু করে এখন পর্যন্ত সব কিছুতেই অনেক সাপোর্ট করে যাচ্ছে। আমার আম্মা যখন চলে গেল, আমি যখন পাগলের মতো বলতেছিলাম আমার এই দুনিয়াতে আর কেউ নাই, কেউ নাই, আমার হাজব্যান্ড শুধু বলতেছিল আমি আছি, আমি আছি। আমার ভাই ওদিক থেকে বলতেছিল তোর জন্য আমি আছি। তো এই যে দুইটা ফিগার আমার লাইফে, আমার হাজব্যান্ড, আমার বড় ভাই, আমার সন্তানরা এখনো অনেক ছোট, তারপরে ওরা আমাকে যেভাবে সাপোর্ট করে, তাই কোনো কিছুই আমার কাছে কিছু মনে হয় না। আলহামদুলিল্লাহ, আমি জানি আল্লাহর রহমতে আমার ফ্যামিলি, আমি মৃত্যুর আগ পর্যন্ত আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করবে, আমার হাজব্যান্ড আমার সাথে থাকবে, এটুকু বিশ্বাস, এটুকু জিনিস আমার মধ্যে আছে। তো সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট খুশিটা আমার মাথার উপরে, আমাদের মাথার উপরে ছোট্ট এক টুকরো ছাদ, যেটাই হোক না কেন, আলহামদুলিল্লাহ সেটা একদম সুন্দর মতো আগায় যাচ্ছে। হয়তো এই বছর পুরাটাও লাগবে না ইনশাআল্লাহ, আমার ফ্ল্যাটের কাজ ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। তো আমি ওইখানে যদি থাকতাম তাহলে আমি আপনাদেরকে আপডেট দিতে পারতাম, ওইখানে থেকে তার আপডেট দিতে পারি না। আমার শাশুড়ি আমাকে আপডেট দেয়, আপনাদের সাথে সেই আমার শাশুড়ির পাঠানো ভিডিও, যদিও ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হবে না, কারণ ওখান থেকে পাঠাইছে, হোয়াটসঅ্যাপে পাঠাইলে কোয়ালিটি খুব একটা ভালো থাকে না। তো আপনাদের সাথে একটু শেয়ার করেছি এই আর কি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।